বেরাদারান ইসলাম, তো বলতেছিলাম আজ মুসলমান ঘরের ছেলে, আমার মুসলমানের কাজ করতে লজ্জা লাগে, সে মুসলমানের কাজ করতে পারে না, সে না তো নামাজ পড়তে পারে, না রোজা রাখতে পারে, না তো আপনারা মনে করেন কিছু দ্বীনি শিক্ষা শিখতে আসতে পারে। কিন্তু ওই মুসলমান ঘরে লাট সাহেবের বেটা, গরু খানেওয়ালা মুসলমান, যখন পঁচিশে ডিসেম্বর হয়, কত আছে? সুবহানাল্লাহ, মুসাফা করবেন না? আরে ও আপনি তো ভলেন্টিয়ার সাহেব, বলে আমি এত দিচ্ছি, তারপরও বলে সময় দিচ্ছি, তারপরে পরিশ্রম করছি, টাকা দিচ্ছি, তারপর আবার ধরাধরি। সুবহানাল্লাহ, কি নাম ভাই সাহেব? হালিম শেখ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আব্দুল হালিম সাহেব এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ, মিল্লাত ইসলামিয়া।
জিন্দাবাদ।
এই মুসলমান ঘরের ছেলে আজ নিজের কাজ করতে তাকে লজ্জা লাগে, কিন্তু যখন পঁচিশে ডিসেম্বর আসে তাকে বলতে হয় না, সে কেক নিয়ে আপনার হাজির হয়ে যায়, বলে বলে কেক খাওয়ার দিন আজকে পঁচিশে ডিসেম্বর। কে বলেছে আপনাকে যে পঁচিশে ডিসেম্বর আপনাকে কেক খেতে হবে? কোরআনে পেয়েছেন, হাদিসে পেয়েছেন? এটার লেগাতে একবার আপনি দলিল খুঁজলেন না যে কেক খাচ্ছে আমি পঁচিশে ডিসেম্বরে, আমার ছেলেকে কেক খাওয়াচ্ছি, এটা পঁচিশে ডিসেম্বরে কেক কাটা, কেক খাওয়া, এটা জায়েজ হবে কি হবে না? একবার কোরআন থেকে দেখি, একবার হাদিস থেকে দেখি, কোন আপনার ইজমাই উম্মত থেকে দেখি। তখন তো আপনি একবারও তলিয়ে দেখলেন না, একদম মনে করেন মুচে পাক মারছেন আর কেক খাচ্ছেন, মনে হচ্ছে যে কি আপনারই আপনার পরব, আপনারই ধর্মের পরব আপনার। তারপরেও শুধু ক্ষান্ত এখানে নয়, ফেসবুকে অনলাইনে আপনার কি করছে, শুভ বার্তা জানাচ্ছে, বলে বড় দিনের শুভ বার্তা, শুভেচ্ছা জানাচ্ছে বড় দিনের। কে বলেছে সেই দিন বড় দিন? বিরাদারানে মিল্লাত ইসলাম, বড় দিন মানে বলে বড় দিন মানে গুরুত্বপূর্ণ দিন। কার গুরুত্বপূর্ণ দিন? বলে আপনার কি যিশু খ্রিস্টানের নাকি? এই পঁচিশে ডিসেম্বর আপনি মুসলমান হয়ে পঁচিশে ডিসেম্বর কেক কাটবেন, যিশু খ্রিস্টানের আপনার এই দিন পালন করবেন, লজ্জা লাগে না মুসলমান? আজকে মুসলমান হয়ে যিশু খ্রিস্টানের আপনি ধর্ম পালন করছেন, যিশু খ্রিস্টান আপনি কাজ করছেন, আপনি একবার ভেবে দেখেছেন? যদি বিশ্বাস করে যদি এই কাজটা করেন তা আপনি মুসলমান থাকবেন কি থাকবেন না? এটার উপরে একবার তদন্ত নিয়ে দেখেছেন? এই দিকে আমাদের চিন্তা ভাবনা নাই। এই যে আজকে ফার্স্ট জানুয়ারি, মানে এখন দু তারিখ হয়নি মামা, এই যে আপনার পদ্মার ধারে টিকা যাচ্ছে না, এত জোরে জোরে আওয়াজ ওই পারে বাজছে, কিন্তু মনে হচ্ছে বাড়ির পাশেই বাজছে, টিকা যায় না, এত জোরে আওয়াজ হচ্ছে। কে বাজাচ্ছে? কোন হিন্দু পরিবারের ছেলে না, আপনার আমার ঘরেরই ছেলে, তারাই আপনার গান বাজাচ্ছে, ডেকে বাজাচ্ছে, এ আপনার মদ্যপান করছে। মুসলমান, আফসোস লাগে, তোমার শিক্ষা তুমি নিতে পারলে না, তোমার কৃষ্টি কালচার কি হওয়া দরকার ছিল তুমি শিখলে না। আজ তুমি ফার্স্ট জানুয়ারি পালন করার জন্য, পঁচিশে ডিসেম্বর পালন করার জন্য তুমি নেমে পড়েছ, উঠে পড়ে লেগেছো, কিন্তু তোমার ধর্ম কি, তোমার কর্ম কি, এটা তুমি একবারও জানলে না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আসুন আজ মুসলমান আপনি আমি এই জন্য তো শেষ হয়ে যাচ্ছি যে নিজের কি করণীয় এটা জানি না, কিন্তু অপর কি করছে, কোন অভিনেতা কোন অভিনেত্রী কি করছে সেটা আমাকে করতে হবে। এই দিকে আমাদের সবার জোর নাকি মামা?
হ্যাঁ।
বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আফসোস মুসলমান, আপনাদেরকে বলবো, এই যুবক ভাই তোমাদেরকে বলবো, খবরদার না, আমরা মুসলমান, এই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে।